K jao re bhai modinay, সঙ্গে লইয়া যাওয়া মায়, পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। k jao re bhai modinay, সঙ্গে লইয়া যাওয়া মায়, পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। যে যায় সে দেখিতে পায় রোজাতে নবী শুয়েছেন, অসহায় গরিব আমি নবীর বাড়ি কেমনে যাই। যে যায় সে দেখিতে পায় রোজাতে নবী শুয়েছেন, অসহায় গরিব আমি নবীর বাড়ি কেমনে যাই। k jao re bhai modinay, সঙ্গে লইয়া যাওয়া মায়, পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। k jao re bhai modinay, সঙ্গে লইয়া যাওয়া মায়, পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। হাজি গণ হজ করিয়া দেশে আইসা কয় কান্দিয়া, মদিনা যে কত সুন্দর ফিরে আসতে মন চায় না। হাজি গণ হজ করিয়া দেশে আইসা কয় কান্দিয়া, মদিনা যে কত সুন্দর ফিরে আসতে মন চায় না। k jao re bhai modinay, সঙ্গে লইয়া যাওয়া মায়, পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। আল্লাহ নবীর আশিক যারা দ্বন্দ্ব তারা চায় না, চলতে চায় তারা শুধু আল্লাহ নবীর কথা মাইনা। আল্লাহ নবীর আশিক যারা দ্বন্দ্ব তারা চায় না, চলতে চায় তারা শুধু আল্লাহ নবীর কথা মাইনা। k jao re bhai modinay, সঙ্গে লইয়া যাওয়া মায়, পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। k jao re bhai modinay, সঙ্গে লইয়া যাওয়া মায়, পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়। পাখির মতো তাকলে ডানা উড়ে যেতাম মদিনায়।